কিছু দূর হাঁটার পরই হরি একটা অস্বস্তি বোধ করছিল। মনে হচ্ছিল কেউ তার পিছু নিয়েছে। কেউ পিছু নিলে বা তাকিয়ে থাকলে মানুষের ষষ্ঠ ইন্দ্রিয়ে তা ধরা পড়েই, এর কোনো ব্যাখ্যা নেই, কিন্তু টের ঠিকই পাওয়া যায়। হরিও পেল। চৌপথিতে ডান হাতে মোড় নিতেই সে ছেলেটাকে লক্ষ্য করল, কালো, লম্বা মতো। ভাবছো তো কোন বইয়ের কথা বলছি? বলছি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা কিশোর উপন্যাস সমগ্রের প্রথম খণ্ডের কথা। হরিবন্ধু নামে এক ছেলে ক্লাস 7-এ ফেল করায় তার বাবা তাকে পাঠিয়ে দেয় মতিগঞ্জের এক স্কুলে। নতুন পরিবেশের সাথে নতুন স্কুলে পারবে কি হরিবন্ধু মানিয়ে নিতে? কি অপেক্ষা করে আছে তার জন্য সেখানে? জানতে হলে অবশ্যই পড়ুন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা পাগলা সাহেবের কবর। আর সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা।